পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারির কালেকশান। কোন ব্যাটারিটা নেবেন? রিক্সা থেকে mishuk, ইজি বাইক, তারপরে mishuk বড়টা, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে কালেকশানে রয়েছে। আমাদের ডিসপ্লেতে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি, চার্জার দেখতে পাচ্ছেন। আমরা ব্যাটারি নিয়ে কথা বলবো একটু পরে, তার আগে এক চক্করে আমাদের কালেকশানটা সম্পূর্ণরূপে দেখে আসি। আমাদের কাছে রয়েছে ডিএমডি, আমাদের কাছে রয়েছে ডায়নামিক, আমাদের কাছে রয়েছে সান্ডি, মডার্ন টাচ, মিনি বোরাক, সান্ডি, আকিজের অত্যাধুনিক গাড়ি রয়েছে, তিন চাকার চিকুন চাকার রিক্সা, সবুজ, নীল, হলুদ, তারপরে পিছনে রয়েছে সান্ডি মিনি বোরাক, সান্ডি নয় সিট, তারপরে রয়েছে এদিকে ডায়না, এবং এটা হচ্ছে আমাদের ফোল্ডিং সিটের গাড়ি, পিছনে হচ্ছে মিনি বোরাক গাড়ি, তারপরে এই পাশে হচ্ছে ইজি বাইক সান্ডি ফোল্ডিং সিটের গাড়ি, পিছনে হচ্ছে আপনার ফোল্ডিং সিটের নয় সিটের গাড়ি, ডান পাশে রয়েছে মেট্রো সিমের পিক আপ, তারপরে সামনে রয়েছে আমাদের জাইওয়ান ইজি বাইক ফোল্ডিং, সামনের দিকে বসা যাবে, বোরাক পাওয়ার প্রজাপতি মডেল। তা তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। ফোল্ডিং সিটের মডার্ন টাচ ফোল্ডিং সিট, তারপরে পিছনে আছে জাইওয়ান, ওই পাশেও জাইওয়ান। আমাদের কালেকশনে জাইওয়ান রয়েছে, জাইওয়ানের অ্যালয় রিং রয়েছে, জাইওয়ানের অ্যালয় রিং, এসপর গাড়ি, ইজি বাইক। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ইলং এবং একশো চৌরাশি এম্পিয়ার অ্যাম্পিয়ার, তিয়াত্তর কেজি ওজন, আপডেট, এই যে নয় মাসের ব্যাটারি। মাইলেজ হবে আপনার একশো চল্লিশ থেকে একশো সত্তর। এখানে রয়েছে ইউআইএল, আমার কাছে রয়েছে রিক্সা থেকে আরম্ভ করে ইজি বাইক পর্যন্ত ব্যাটারি। আমি এইখানে দেখাচ্ছি, এটা হচ্ছে চিকুন চাকার রিক্সা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে চিকুন চাকার রিক্সা ভ্যান, মাইলেজ বেশি হবে, এটার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে আপনার mishuk এর বড়টা, এটার দাম পড়বে এক লক্ষ আট হাজার টাকা। আমার কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি, আমি এই ডিসক্রিপশন করছি। এদিকে রয়েছে ইজি বাইক, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এদিকে রয়েছে সালিদা, সালিদা হচ্ছে অ্যাসেস বডি, একশো আটষট্টি এম্পিয়ার, মাইলেজ হলো একশো পঞ্চাশ থেকে একশো আশি পর্যন্ত, দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন, দশ হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে হলো আপনার ডয়েডু, এটা একশো পঞ্চাশ এম্পিয়ার, মাইলেজ হবে একশো বিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি কয়েকটা যৌক্তিক এবং প্রয়োজনীয় কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি কেন ব্যবহার করবেন? লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন এই জন্য, এটা পরিবেশ খুব ভালো রাখে, দূষণমুক্ত, যেমন আপনার অ্যাসিড পানির ঝামেলা নাই, তারপরে মাইলেজ কম বেশির ঝামেলা নাই, চার্জ আছে ঠিক মতো পাবেন, তারপর আপনার চার্জ হলো কি হলো না সেটা আপনি মিটারেই দেখে কনফার্ম হইতে পারতেছেন। এইভাবে কিছু ফ্যাসিলিটিস যেগুলো, এবং অনেকে বলে থাকেন লিথিয়াম ব্যাটারি বিক্রি করা যায় না, আমি বলবো লিথিয়াম ব্যাটারি বিক্রয় করা যায়, তবে লিথিয়াম ব্যাটারি বিক্রয় করতে হলে আপনাকে একটা জিনিস নিশ্চিত করতে হবে যে আপনি কোন ব্যাটারিটা কিনবেন। হ্যাঁ, যেই ব্যাটারিটা বিক্রি করা যায় সেটাই কিনতে হবে। এখন আসেন ডিজিডিসি বিক্রি করা যাবে না, সালিদা বিক্রি করা যাবে, লিথিয়াম আয়ন কং বিক্রি করা যাবে। এইভাবে কিছু ব্যাটারি আছে বিক্রি করা যাবে, কিছু ব্যাটারি আছে বিক্রি করা যাবে না, সেটা যেখান থেকে কিনবেন সেখান থেকে নিশ্চিত হয়ে নেবেন। দিন শেষ লিথিয়ামের বাংলাদেশ, লিথিয়াম ব্যাটারি বিক্রয় করা যায় পুরাতন হলে। আর লিথিয়াম ব্যাটারির বিভিন্ন কোয়ালিটি আছে, মাইলেজ যত বেশি হবে লিথিয়াম ব্যাটারির দাম তত বেশি হবে। সম্মানিত দর্শক, আমাদের ব্যাটারির প্রত্যেকটাই হচ্ছে চায়না অরিজিনাল ব্যাটারি, আমরা কোনো বাংলাদেশের লোকাল ব্যাটারি বিক্রি করি না। যাই হোক, প্রতিটা ব্যাটারিতে রয়েছে ওয়ারেন্টি গ্যারান্টি। যেমন আপনাদেরকে আমি দেখাই আমার কি ব্র্যান্ড কি আছে। এখানে আমি দেখাইছিলাম আপনার সালিদা, সালিদা ব্যাটারি হচ্ছে একশো আটষট্টি এম্পিয়ার, একটু কাছে আসা। সালিদা ব্যাটারি হলো আপনার একশো আটষট্টি এম্পিয়ার এবং পঁচাত্তর কেজি। এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন। এই ব্যাটারির সাথে যে চার্জার পাবেন সে চার্জার হচ্ছে তিরিশ এম্পিয়ার এবং স্মার্ট চার্জার, অনেক বড় চার্জার। এই ব্যাটারিটা আমাদের এসএস বডি, এসএস বডি হওয়াতে এটা জং মরচা কিছুই সহজে পড়বে না, মরচা আসবেই না। যাই হোক, এই ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেই ব্যাটারি নিতে চান অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আমি এবার আপনাদেরকে দেখাবো ইউএল কোম্পানির একশো ষাট এম্পিয়ারের ব্যাটারি। এই যে দেখেন, এখানে লেখা আছে চৌষট্টি ভোল্ট একশো ষাট এম্পিয়ার, তিয়াত্তর কেজি এবং একশো ষাট এম্পিয়ার। তো এই যে ব্যাটারিটা, এটা হচ্ছে আপনার তিয়াত্তর কেজি ওজনের ব্যাটারিটা। এই ব্যাটারিটার মধ্যে সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন দু বছর এবং সার্ভিস পাচ্ছেন তিন বছর। এই ব্যাটারিটার দাম পড়বে আপনাদের মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে এখানে আছে আপনার ডয়েডু, এদিকে আছে এই যে কেনিয়ার, কারণ ডয়েডুর সাথে কেনিয়ার না দেখালে হয় না। এই এটাও একশো পঞ্চাশ এম্পিয়ার কেনিয়ার, ডয়েডু এবং কেনিয়ার এই দুইটা ব্যাটারি হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার। এবং এই ব্যাটারিটা আপনার এই যে এখানে স্টি এক খোদাই করে লেখা আছে, এই দুইটা ব্যাটারি আপনারা নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে এখানে রয়েছে ইলং, ইলং একশো চৌরাশি এম্পিয়ার। এইভাবে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি কালেকশন রয়েছে। আপনার পছন্দের ব্যাটারিটা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ব্যাটারি বিস্তারিত আপনাকে দিয়ে দেবো। আমাদের এখানে রিক্সা, চিকুন চাকার রিক্সা, mishuk, সব ধরনের ব্যাটারি। আমার এখানে সর্বনিম্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দামের ব্যাটারি পাবেন। এই যে এখানে কেনিয়ার রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে কেনিয়ার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চিকন চাকার। হ্যাঁ, তারপরে আমাদের থেকে কেনিয়ার নিতে পারবেন একশো পঁয়ত্রিশ এম্পিয়ার মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে এখানে আছে লিথিয়াম আয়ন, ডিজিডিসি, যেই ব্যাটারিটা আপনার পছন্দ হয়, যেটা আপনার ভালো লাগে সেটাই আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নেওয়ার দুটো অপশন, সরাসরি চলে আসবেন। আমাদের এখানে আসার ঠিকানা, আপনি ঢাকা চট্টগ্রাম যে মেইন রোড রয়েছে ওখান থেকে সাইনবোর্ড এসে নামবেন। সাইনবোর্ড নেমে অটো গাড়িরে বলবেন জালকুড়ি অটো শোরুমের সামনে যাব, Farzana Enterprise নিয়ে আসবে আমার শোরুমের সামনে, আমার মেইন রোডের একেবারে দেখেন বাম পাশে একেবারে মেইন রোড, এই যে গাড়ি যাচ্ছে। আর আমাদের যে চার্জারগুলো, চার্জারগুলো দেখুন অনেক চার্জার এখানে। এই চার্জারগুলো প্রতিটা ব্যাটারির সাথে সে হচ্ছে, বলবো যে ভিডিওটা ভালো করে দেখে তারপরে ফোন দেন। আর যদি জানার থাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা বিস্তারিত দিয়ে দিই, বি অপশনে চাপ দিয়ে বিস্তারিত দেখে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।